আপনি কি জানেন এক মিনিটে এক ট্রাক পরিমাণ বর্জ্য সমুদ্রে ফেলা হয়, যা বছরে প্রায় এইট মিলিয়ন টন বর্জ্য সমুদ্রে ফেলা হয়। আর এ হারে চলতে থাকলে দুই হাজার পঞ্চাশ সালে সমুদ্রে মাছের চেয়ে প্লাস্টিকের পরিমাণ বেশি হবে। আর এই সমুদ্র দূষণের কারণ আমরা নিজেরাই, কিন্তু আমরা কি এটি পরিবর্তন করতে পারি? এই জন্যই জাতিসংঘ এসডিজি এর মধ্যে the ocean পলিউশনকে অন্তর্ভুক্ত করেছে এবং এর মাধ্যমে পৃথিবীকে একটি স্বাস্থ্যকর, নিরাপদ এবং পরিচ্ছন্ন সমুদ্র উপহার দেওয়ার জন্য বিশ্বব্যাপী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। চলুন আমরা জেনে নিই কীভাবে the ocean পলিউশনকে জিরো ওশান পলিউশনে পরিণত করা যায়। Number one, the ocean clean up প্রযুক্তি। বয়ানসলাটে the ocean clean up প্রযুক্তি ব্যবহার করে সমুদ্র থেকে হাজার টন প্লাস্টিক সংগ্রহ করা এবং এআই চালিত ড্রোন সমুদ্রে আবর্জনা শনাক্ত করে পরিষ্কার করবে। নাম্বার টু, কঠোর আইন ও শাস্তি। সমুদ্রে প্লাস্টিক ফেললে বড় অঙ্কের টাকা জরিমানা ও শাস্তি নিশ্চিত করা। শিল্প কারখানার বর্জ্য ফেলার উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা। জিরো ওয়েস্ট পলিসি বাস্তবায়ন করা। নাম্বার থ্রি, প্লাস্টিকের বিকল্প ব্যবহার করা। বায়োডিগ্রেডেবল প্লাস্টিক তৈরি করা যা সহজে মাটিতে মিশে যায়। কাপড়ের ব্যাগ, কাঁচের বোতল এবং ধাতব স্ট্র ব্যবহার করা এবং পূর্ণ ব্যবহারযোগ্য প্লাস্টিক তৈরি করা। নাম্বার ফোর, ওশান গার্ডিয়ান্স, তরুণদের আন্দোলন। বিশ্বজুড়ে তরুণদের সমুদ্র পরিষ্কার অভিযানে অংশগ্রহণ নিশ্চিত করা, স্কুল কলেজে ওশান গার্ডিয়ান্স ক্লাব গঠন করা এবং সোশ্যাল মিডিয়ায় জিরো ওশান পলিউশন ক্যাম্পেইন চালানো। নাম্বার ফাইভ, সমুদ্রের বর্জ্য পুনর্ব্যবহার। সমুদ্রের প্লাস্টিক সংগ্রহ করে পুনর্ব্যবহারযোগ্য পণ্য তৈরি করা, নেট রিসাইকেলিং প্রকল্প বাস্তবায়ন করা এবং প্লাস্টিক ব্যাংক উদ্যোগের মাধ্যমে প্লাস্টিক জমা দিলে আর্থিক পুরস্কারের ব্যবস্থা করা। নাম্বার ছয়, গ্রিন শিপিং প্রযুক্তি। জাহাজে জ্বালানি হিসেবে হাইড্রোজেন ও সৌরশক্তি ব্যবহার করা, জাহাজে বর্জ্য নিষ্পত্তির জন্য কড়াকড়ি আইন প্রয়োগ করা এবং স্মার্ট শিপিং প্রযুক্তির মাধ্যমে সমুদ্রের দূষণ কমানো। নাম্বার সেভেন, সমুদ্রের জীববৈচিত্র্য সংরক্ষণ। ম্যারিন প্রোটেক্টেড এরিয়া বৃদ্ধি করা যেখানে মাছ ধরা নিষিদ্ধ। তিমি, ডলফিন, কচ্ছপ সহ বিপন্ন প্রজাতিগুলোর জন্য সংরক্ষিত এলাকা তৈরি করা এবং সতর্ক মাছ ধরার নীতি অনুসরণ করা। Number eight, beach clean up ও স্থানীয় সচেতনতা বৃদ্ধি। প্রতি মাসে বিচ ক্লিন আপ ক্যাম্পেইন আয়োজন করা, পর্যটকদের জন্য লিভ নো ট্রেস নীতি বাধ্যতামূলক করা, সমুদ্র এবং সৈকত এলাকায় বর্জ্য ফেলার জন্য পর্যাপ্ত ডাস্টবিনের ব্যবস্থা করা। নাম্বার নয়, জিরো ওয়েস্ট লাইফস্টাইল প্রচার। প্লাস্টিক ফ্রি ডে পালন করা এবং বড় বড় কোম্পানিগুলোকে পরিবেশ বান্ধব উপাদান ব্যবহারে বাধ্য করা। নাম্বার টেন, সমুদ্র দূষণ কমানোর জন্য আন্তর্জাতিক সহযোগিতা। গ্লোবাল ওশান ট্রিটি বাস্তবায়ন করা, বিশ্বব্যাপী দূষণ কমানোর জন্য অর্থায়ন বৃদ্ধি করা এবং আন্তর্জাতিক গবেষণা প্রকল্পের মাধ্যমে নতুন সমাধান খোঁজা। অতএব এই মুহূর্তে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি একটি বিষাক্ত সমুদ্র রেখে যাব নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বিশুদ্ধ সমুদ্র আমরা উপহার দেব। তাই আমি মনে করি এই দশটি বিষয় যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি, তাহলে আমরা the ocean পলিউশনকে জিরো ওশান পলিউশনে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। আপনার ছোট একটি সিদ্ধান্ত বিশাল পরিবর্তন আনতে পারে। চলুন একসাথে বলি, সেভ our ocean.